হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। এই দেখো, আজকের দিনে মানে মানে 24 তারিখ না, অবশ্য 25শে অক্টোবর আমরা পুপনকি থেকে বের হয়ে গেছি। সকাল সকাল ফ্রেশ হয়ে স্নান টান করে, এই দেখো মেহতাজি আছে আমাদের সাথে। এই দেখো সকালবেলা উঠে মনটা ভীষণ খারাপ করছিল, তাই আশ্রমটা একটু ভিডিও করছি, কারণ আজকে আশ্রম থেকে চলে আসবো। এই দেখো ছাদ থেকে ভিডিও করছিলাম, মনটা বেশি ভালো না, সকালে স্নান টান করে ফেলেছি। এই দেখো, তা আমরা যখন ছেঁকেছিলাম তো সকালবেলা আমাদের ছাদের মধ্যে এগুলো আশ্রমের কুকুরগুলো আসতো এবং বিস্কুট দেওয়া হতো।
আমি করেছি। দেখো আমরা যাচ্ছি স্টেশনে, কি জানি যাচ্ছি স্টেশনে, ঠাস করে বৃষ্টি এসে পড়লো। ওটা ভিজে ভিজে যেতে হবে না, ঠিক আছে অটো এনেছি, কিন্তু এই উপরের থেকে যে নিচে অব্দি সিঁড়ি উঠে তো অটো আনবে না, নিয়ে যেতে হবে, যে ঢুকতে হবে ওটাও তো জানি না বৃষ্টি কমবে কিনা। তো ঠিক আছে বাই।
দেখো আমাদের অটো এসে গেছে, আমরা অটোতে উঠেও গেছি। এবার আমরা চলছি ধানবাদ স্টেশনে যাব। তো আমাদের সঙ্গে দুজন গুরু ভাইও ছিল, তারা সামনে নেমে যাবে চা পান করার জন্য। তো তারা ছিল, কারণ বৃষ্টি ছিল কিন্তু তখন খুব বৃষ্টি ছিল বাইরে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি আশ্রমে, মানে আবার যাব এক ঘর, মানে একদিনের একটা আশ্রম আছে ওইখানে বাবামণির নিজের হাতে তৈরি করা, তো সেই আশ্রমটাও আমরা ঘুরে আসবো। তো দেখে তারপর চলে যাব স্টেশনে। এই দেখো এটা হলো বাবামণির একদিনের আশ্রম, মানে এটা তৈরি করে একদিন থেকেছিল বোধহয় আর কি, সেটাই। তো আশ্রমে সাধুজি ছিল, কিন্তু সকালবেলা যাওয়াতে আমরা সাধুজিকে আর দেখতে পাইনি। তো আমরা আশ্রমটা ঘুরে টুরে আবার অটোতে উঠে চলে এসেছি। এই দেখো, তো আমার মেয়েও দেখছিল, মেয়ের বাবাও দেখছিল। আমি তো আগেও একবার দেখেছি বললামই। এখানে মানে ওষুধ টষুধও পাওয়া যায় সেখানে। তো এবার দেখো আমরা ঝাড়খণ্ড থেকে বেরিয়ে পড়ছি। তো এখানে ব্রিজের মধ্যে আছি, এবার রেলেও উঠে গেছি, আর এগুলো ভিডিও করিনি। তো যখন গুহার মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেটা রাতের বেলা একটু ভিডিও করে নিলাম। তো আমরা বেনারসের উদ্দেশ্যে যাত্রা করছিলাম আর কি।
বড় গোয়া বেশি বেশি বড় তুই।